বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে ভেজা চালের গুঁড়া দিয়ে গ্রামীণ পদ্ধতিতে কালারফুল ঝাল ঝাল মাংস সবজির পুর ভরা ভাপা পিঠা তৈরি করে দেখাবো। আসলে ঝাল ঝাল ভাপা পিঠা কেন তৈরি করছি এবং ভিতরে মাংস সবজি পুরটা কেন দিয়েছি, কারণ যদিও তো এখন মিষ্টিটাই চলে, কিন্তু আসলে আমাদের ঘরে কম বেশি সবারই কিন্তু ডায়াবেটিস জাতীয় লোক আছে, অনেকের তো টোটালি মিষ্টি খাওয়া নিষেধ। তো এভাবে যদি যে কোনো ধরনের ঝাল পুর দিয়ে ভাপা পিঠা তৈরি করেন তারা কিন্তু খুব খেতে পারে অনায়াসে। তো এভাবে করে আজকে মাংস সবজি পুর দিয়ে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। ভেজা চালের গুঁড়া দিয়ে আজকে এই সুস্বাদু পুর ভরা সবজির মাংসের পুর ভরা ভাপা পিঠাটা তৈরি করে দেখাবো। এখানে আমি চার কাপ নিয়েছি হচ্ছে ভেজা চালের গুঁড়া, এটা আমার বাসায় তৈরি করা। আর এখানে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারের পানি। এখানে পানিটা একটু একটু করে মিক্স করব, একেবারে পুরোটা ঢেলে দিব না, একটু একটু করে দিয়ে এভাবে হাত দিয়ে আমি এখানে চালের গুঁড়াটাকে মিক্স করে নিচ্ছি। একেবারে দিলে তো এটা একেবারে একটা ডো হয়ে যাবে, আমরা জানি, কিন্তু কিভাবে ভাপার যে পিঠাটা তৈরি করে সেটা কিভাবে পানিটা মিক্স করতে হয়, কারণ আমাদের মামি মা খালা দাদি নানিদের দেখেছি। তো এখন একটু একটু করে কিন্তু আমি পানিটা অ্যাড করে নিয়েছি, একেবারে পানিটা দিচ্ছি না। তো দিয়ে এখন এভাবে করে হাতে মেখে নিচ্ছি। আসলে আমাদের সবার ঘরে কিন্তু অনেকেই আছে, বয়োজ্যেষ্ঠ আছে, সবাই আছে, কিন্তু মিষ্টি খেতে পারে না। এভাবে আপনি বানাতে পারেন। তো এই যে দেখুন, চা গুঁড়িটা ভালো করে না ভিজলে কিন্তু ভাপা পিঠাটা কিন্তু কখনোই সফট হবে না, ভাপা পিঠাটা কখনোই সুন্দরভাবে তৈরি হবে না। এখন আমি প্রায় দুই ঘন্টার মতো রেখে দিব। আমার প্রায় দেড় মগ পৌনে দুই মগ পানি লেগেছে। এখন ঢেকে রেখে দিব একটা সাইড করে দুই ঘন্টার জন্য। তৈরি করব ভাপা পিঠা। এরকম যেরকম ভাপা পিঠা যে সরাগুলো আর কি, এগুলো আটা বা ময়দা দিয়ে চারদিকটা এভাবে করে দিয়ে সিলগালা করে দিতেন, সেভাবে বানাবো আমি। তো এই যে দেখুন, আমি কিন্তু আটাটাকে একটু নরম করে গোলাতে হবে, একেবারে বেশি শক্ত না, একেবারে বেশি নরম না। এভাবে করে চারদিকটা দিয়ে লাগিয়ে দিবেন আটা দিয়ে। তো আমি আসলে বসিয়ে ফেলছি, ওই ভিডিও ক্লিপটা নিতে পারিনি, সরি। তো এখন এইভাবে করে তারপর আটকিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে তারপর চুলায় বসিয়ে দিব। চালের গুঁড়াটা কিন্তু খুব সুন্দর ভেজে গিয়েছে। এখন একটা স্ট্রেনার নিয়ে বোলটার উপর নিয়ে এভাবে করে এখন চালটা ছেলে নিব। আসলে যত সুন্দর কিন্তু চিকন করে পড়বে ততই কিন্তু ভাপা পিঠাটা অনেক সফট থাকবে, দীর্ঘক্ষণ পর্যন্ত রেখে খেতে পারেন। এভাবে করে কিন্তু আমি চালের গুঁড়াটাকে চালনি দিয়ে চেলে নিচ্ছি। চালের গুঁড়াটা কিন্তু চালা হয়ে গিয়েছে, যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন চলে যাচ্ছি পিঠাগুলো বানিয়ে দেখানোর জন্য আপনাদের। একটা মাংস সবজি পুর এটা আমার বাসায় করা ছিল। তো আমার হাজব্যান্ড যেহেতু মিষ্টি জাতীয় খাবার খান না, উনি কোনো মিষ্টি জাতীয় খাবার এখন আর খান না, একটা সময় খেত, এখন আর খান না। তা আসলে আমরা সবাই মিষ্টি জাতীয় সে ভাপা পিঠা খাবো, আর উনি এভাবে শুধু শুধু খাবে, উনি নারকেলও খান না।
তো ভাবলাম যেহেতু আমার বাসায় এই মাংস সবজির পুরটা ছিল, তখন কিন্তু আমি এই পুরটা দিয়ে ভাপা পিঠাটা তৈরি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা মিষ্টি পিঠা থেকে এই পিঠাই বেশি খেয়েছে, আমাকে বেশি করে বানাতে হয়েছে। আমি যেটা চিন্তা করেছি যে জাস্ট হাজব্যান্ডের জন্য বানাবো, আমাকে আরও উল্টা মিষ্টি পিঠা থেকে এই মাংসের পুর ভরা পিঠাটা বেশি বানাতে হয়েছে। কি আর করা, বাচ্চা মানুষ, ওরা তো আসলে পছন্দ করে এই ধরনের খাবারগুলো। তো এখন আমি প্রথমে একটা লেয়ার দিয়ে তারপর আরেকটা দ্বিতীয় লেয়ারও দিচ্ছি। আর আপনারা যারা নারকেল খেতে চান আপনারা চাইলে কিন্তু এটার উপর একটু নারকেলও ছড়িয়ে দিতে পারেন। আমি দুটো লেয়ারে দিলাম, এতে করে কিন্তু আপনাদের বাড়িটার মধ্যে যখন খাবেন তখন কিন্তু মাংস এবং সবজি পড়বে। মাংসটা বেশি ছিল, সবজিটা আমি একটু অল্প দিয়েছি। তো আমি অন্যান্য রেসিপি করেছি, এটা রেসিপি দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, আবারও উপরে ছড়িয়ে দিচ্ছি চালের গুঁড়াটা। তবে চা ভাপা পিঠা যখন বানাবেন একদম চেপে চেপে দেবেন না, খুব আলতোভাবে এভাবে উপরে দিয়ে খুব এভাবে করে সমানভাবে ফেলে দিবেন। একবার চাপ দিতে গেলে ভাপা পিঠাটা সুন্দর হবে না। এভাবে করে তারপরে ভাপা তৈরি করে কাপড়টা একটা পাতলা কাপড় বিছিয়ে দিয়ে তারপর এভাবে করে মুড়িয়ে নিব। তো আপনাদের বাসায় যেরকম অনেকেই আছে হয়তো মিষ্টি খেতে চান না, আপনারা এভাবে করে যে কোনো ধরনের মাংসের পুর, সবজির পুর বা ডিম দিয়েও পুর দিয়ে কিন্তু যে কোনো সবজি দিয়েও কিন্তু সুস্বাদু এই ভাপা পিঠাটা তৈরি করতে পারেন। আসলে ওনাদেরও তো একটু টেস্টের ব্যাপার আছে যে শুধু সাদাটা তার ভালো লাগে না, এভাবে করে বানিয়ে খেয়ে দিবেন, খেতে অনেক ভালো। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি পিঠাটা, দিয়ে এভাবে করে আস্ত আলতোভাবে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এবং কাপড়টা চারদিকে টেনে টেনে দিচ্ছি। এটা আসলে আমরা সবাই পারি। তো এভাবে করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। পরিবেশন করতে দেখাতে ভুলে গিয়েছি, এখানে আমি লাল কাঁচা মরিচটা কেটে দিয়েছি আর ধনে পাতা দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর। আপনারা চাইলে আপনাদের মতো করে ডেকোরেশন করতে পারেন। দেখাচ্ছি আমার পিঠাটা হয়েছে কিনা। তা আলহামদুলিল্লাহ পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নিচ্ছি। পিঠাটা কেমন হয়েছে আসলে খুবই ভালো লেগেছে। উপরে এরকম লাল কাঁচামরিচ কেটে ধনে পাতা দিলে দেখতেও সুন্দর। একটু সবজি অনেক গরম, আসলে হাতে নেওয়া যাচ্ছে না। তো এই যে উপরে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিবেন, দেখতে কিন্তু দারুণ। যদি লালটা থাকে দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু। আপনারা দেখতে পাচ্ছেন লাল এবং সবুজ। তো এখন আপনাদেরকে একটা পিঠা ভেঙে আমি দেখাচ্ছি কেমন হয়েছে আমার পিঠাগুলো ভিতরটা। তো এইভাবে করে এই শীতে যারা মিষ্টি খেতে পারেন না, এভাবে যে কোনো ধরনের মাংসের পুর, ঝাল জাতীয় পুর দিয়ে পিঠা বানাতে পারেন, ভাপা পিঠা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।